এবার গাজিয়াবাদের নির্যাতিত এক পরিযায়ী শ্রমিক। গুরুতর অসুস্থ অবস্থায় তাকে কোচবিহার MJN medical college ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোচবিহারের শীতলকুচির লালবাজারের বাসিন্দা মোমেন মিয়া ভাই বোন ও তিন সন্তানকে নিয়ে গাজিয়াবাদে কাজ করতে গিয়েছিলেন। সেখানেই বাংলাদেশি সন্দেহে তাকে মারধর করা হয় বলে অভিযোগ।
हम लोग वहाँ पर काम करते हैं, ठीक है, उत्तर प्रदेश नोएडा जिला में काम करते हैं। उस दिन हम रविवार को गए थे काम पे, तो सुबह 8 बजे वो अकेले गया था मेरे भाई, उसको आस्ते से उठा के ले गया चार बंदा। वो पुलिस के ड्रेस में था, ठीक है, उसको उठा के ले गया। उसको कह रहे थे रास्ते में रोक के कह रहे थे तो बंगाली है, तो क्या हाँ मैं बंगाली हूँ। उसको उठा के ले गया, ठीक है। वहाँ जाके उसको बोला तो बोल हम बांग्लादेशी है, तो उन्हें कहा नहीं है, उन्हें कहा मैं बांग्लादेशी नहीं हूँ, हम इंडियन। इसी वजह से उसको मारपीट किया और उसके पास जो पैसा था उसका हाथ में वो भी ले लिया और उसके पास पैसा भी मांगा, कह रहे 50,000 देना पड़ेगा तुझे तभी तुझे छोड़ूंगा।
তাকে দেখতে বৃহস্পতিবার হাসপাতালে আসেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
ওকে দিল্লি পুলিশ বাংলাদেশি বলে ওকে পুলিশের গাড়িতে তুলে নিয়ে গিয়ে বলছে চল থানায় যেতে হবে। ও থানার উদ্দেশ্যে রওনা হয়। যখন থানা ক্রস করে যাচ্ছে ও বলছে সাহেব থানা তো এখানে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে তোকে বড় থানায় নিয়ে যাবো। নিয়ে গিয়ে তো ও রাস্তায় কথা বলতে বলতে ও বলেছে আমরা বাংলা কথা বললে কি বাংলাদেশি? এই কথা বলার পরে ওকে ফাঁকা জায়গাতে নামিয়ে ওকে প্রচণ্ড মারধর করে, হাত পা তলপেট সব জায়গাতে প্রচুর আঘাত করে এবং ওখানে প্রায় সেন্সলেস করে ওকে ফেলে ওর কাছ থেকে যে টাকা পয়সা ছিল সেটাও ছিনিয়ে নেয়। ওকে একটা বড় টাকা দাবি করে, তারপর ওর কাছে হাজার দশেক টাকা ছিল সেটাও কেউ নিয়ে নেয়। নেওয়ার পরে এই লোক ছেলেটিকে ওখানে ছেড়ে দেয়। তারপরে এর ভাই আর বোন খুঁজতে খুঁজতে একে গিয়ে উদ্ধার করে নিয়ে আর সোজা কোথাও না দাঁড়িয়ে দিল্লি থেকে নিউ কুচবিহারের ট্রেনে এসে ওঠে এবং গতকাল রাতে এসে কুচবিহারে পৌঁছায় ওর বাড়িতে শীতলকুচিতে। আজকে একদম ভোরবেলাতেই একে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে, অবস্থা খুব খারাপ।
তৃণমূল জেলা সভাপতি জানান, রাজ্যে রাজ্যে বাঙালিদের উপর নির্যাতনের প্রতিবাদে আওয়াজ তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও এই প্রতিবাদে সামিল হবেন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.